আজ বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান দেখার পর অনেকেই বিশেষ করে জালেমরা তো বলতোই এখন অনেক মনাফিক এ কথা বলা আরম্ভ করছে মেয়েদেরকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে আটকিয়ে রাখবে এ কথা অনেকে শুনছি না আমরা খুশির সংবাদ দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন ইসলাম যদি দেশে আসে আল্লাহ যদি খেদমতের সুযোগ করে দেয় আমরা গ্যারান্টি দিতে পারি আজ যারা এই যুজুর ভয় দেখিয়ে মেয়েদেরকে উল্টা পল্টা বোঝান এই মেয়েরা তখন সব চাইতে বেশি খুশি হবে এবং কেয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে আছি। সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না এর ছিল ইসলাম এখনো ইসলামী আছে কে আমার পর্যন্ত ও ইসলামী থাকবে যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে ওলট পালট কিছু না ঢোকাই কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে কথা বলেন না কেন ওই সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসর ইসলাম ইননা দ্বীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে যেটা মনে নিত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চোড়ায় পৌঁছিয়ে দিতে চায় আল্লাহর সাহায্য এসেছে কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি কথা বুঝতেছে কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে এখনো পর্যন্ত একটা বিধান কায়েম হয়নি আস্তে আস্তে হবে আশা করছি ইসলামের হাতে আসবে দেশ যে zalim গুলো বিদায় নাওার কারণে যে করে তার তো আফসোস করার কথা না বারানে কারিম জানিয়েছে ওয়ালা ইহাসাবানাল্লাযিনা কাফারু আননা মা নুমিল লাহুম লিয়খাইরুল লিয়াং ফাসিহ হ্যাঁ নবী কারিম থেকে আপনি ওই কাফেরদেরকে আপনি জানান আর অনেক কাফেরেরা এই ধারণা করে যে আমাদেরকে আল্লাহ ক্ষমতার চেয়ারে রেখেছেন ভালোবেসে বেশি না আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি ওরা ছাড় পেয়ে জুলুম করতে আসে ইসমা ওদের চেয়ার দিয়েছিলাম টাকা পয়সা দিয়েছিলাম অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি বিত্ত বৈভব এগুলো দিয়েছি এই জন্য যেন ওদের পাপের মারজা পুরাপুরি হয়ে যায় পাপের মারজা দেখলাম যখন পুরাপুরি হয়ে গেল পাঁচ মিনিট সময় যে ছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ শেষ সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি দেখবেন কি তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা শেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছেন এলে আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে ভালোবেসে দেয়নি আপনার পাপ যেন পরিপূর্ণ পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ সুযোগটা দিয়েছিলেন আর আপনি সুযোগকে একেবারে একশো কাজে লাগিয়েছেন এমন কোন হীন অপরাধ নেই যায় পনেরো বছরে হয়নি আমার আগে যে মেহেমান বলছিলেন না কেউ রেহাই পায়নি আসলেও তাই যারা জালেমদের দরে ছিল তারা কি রেহাই পেয়েছে তাদেরও তো ক্ষতি হয়ে গেল কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরা তো শেষ আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টা ছিলেন কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বুঝতাম না উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর বাংলাদেশের যত জায়গায় আছে একটাও যেন ফেলা না হয় এটা দেন রেখে সারা পৃথিবীর মানুষেরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে তারা যেন আয়না ঘর দেখে যায় কেমন পর্যন্ত পৃথিবীর মানুষেরা জানবে যে বাংলাদেশেও একজন সালেম ছিল ওরা মনে করেছিল আল্লাহ আমাদের ভালোবেসে স্যার আল্লাহ ইমরান চার নাম্বার পার আর নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে আটটি আছে কাফেররা ধারণা করে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এগুলো সব দিয়ে রেখেছে আমি যখন প্রথম গ্রেপ্তার হয় ওই সালে অসি সাহেব আমার থানায় নিয়ে বছর বছর ক্ষমতার মালিক কে আল্লাহ আল্লাহ ক্ষমতার মালিক সূরা আলে ইমরানের 26 নাম্বার আয়াত পড়ে ব্যাখ্যা করেন কি ব্যাখ্যা করব মনে নিজে দেখলাম পড়লো ও আল্লাহুмма মালিকাল মুলকি তো তিল মুলকা মানতাশা ওয়া তুইযমানতাশা ওয়া তুযিল্লু মানতাশা আল্লাহ বলেন নবী আপনি বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ যাকে ইচ্ছা দেয় যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেয় তাকে তো আল্লাহ দিয়েছে আপনারা লাফালাফি করেন কেন কথা তো ঠিকই আল্লাহ তো দিয়েছে তারে কারণ উনি যারে ইচ্ছা তারে দেয় যারে ইচ্ছা নামিয়ে দেয় এ কথা বলো কি কি কারণে

নবীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ বসে আছে ওরা করছে কিছু মানুষ বসে আল্লাহর নিয়ে আলোচনা বললেন দল ভালো কাজে আছে তবে সব চাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহ কর নিয়ে ব্যস্ত আছে আল্লাহ আমাকে এই মুহূর্তেই নির্দেশ দিয়েছেন আমি যেন করানের শ্রোতা হয়ে এদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই আপনি টের পেয়ে পাইলেন কি বললাম আমি বিশ্বনবী যদি এখন জীবিত থাকতেন আর মান্দার উপর দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে হামজার ইজ্জতে না কোরআনের ইজ্জতে নবীজি এখন এসে শ্রোতা হয়ে আমাদের সাথে আলোচনায় বসে যেতে এত বড় একটা দামি জায়গায় আপনি বসে গল্প করছেন মানুষ চোখ করেন অনুষ্ঠানে আমরা আসতে পেরে আদায় করছি ভাইরা এই জন্যে কারানে কারিম যার আমরা শুনতে আজ এসেছি এবাদত মনে করি যেভাবে এবাদত করা লাগে আমি আবার বলছি আল্লাহ যেন ওইভাবে আজকের এক দেড় ঘন্টা এবাদত হিসাবে তিনি লিখে দেন বলেন আমি